নমস্কার, কেমন আছেন? আমার নতুন দিনের নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। পুজো তো প্রায় এসেই গেল, চলুন একটু দেখে আসি আমাদের এখানকার পুজো বাজারটা কীরকম জমজমাট হয়েছে। আমাদের সোদপুর এলাকার পুজোর সময় কিন্তু ভীষণ জমজমাট থাকে, তবে আজকে বেরিয়ে দেখছি খুব একটা কিন্তু জমে ওঠেনি। রাস্তা সব ফাঁকাই, দোকানিরা খদ্দেরের আশায় তাকিয়ে বসে আছে পথের দিকে। দু চারজন বেরিয়েছে। আসলে ব্যাপারটা কি বলুন তো, এখন তো সারা বছরই মানুষ শপিং করে, তাই হয়তো সেই মতন জমে ওঠে না। সব দোকানই মোটামুটি দেখছি ফাঁকা, সে ফুটের দোকানই হোক আর পাশের বড় বড় দোকানই হোক। এখনও ঠিক পুজোর বাজারটা সোদপুর এলাকায় জমে ওঠেনি, হয়তো আর দিন 15-20 পরে জমে উঠবে। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন, আমার ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। বেরিয়েছিলাম মার কিছু জিনিস কেনাকাটি করতে। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের প্রয়োজনীয় জিনিস আমার বাবা মারা কিনে দিয়েছিল। এখন বাবা মার বয়স হয়েছে, তাই তাদের প্রয়োজনীয় জিনিস কিনে দেওয়ার দায়িত্ব তো আমাদের উপরই বর্তায়, তাই না? এই যে সামনে যে ফাঁকা জায়গাটা দেখছেন, আগামী দিনে এখানেই শপিং কমপ্লেক্স তৈরি হবে। প্ল্যানিং সব হয়েই গেছে, তবু একটা বড় প্রজেক্ট হতে তো বেশ কিছু বছর সময় লাগে, সেই জন্যই কাজ চলছে, পুরোদমেই কাজ চলছে। আর মাসখানেক পরে এই রাস্তা দিয়ে প্রায় হাঁটাই যাবে না, এত ভিড় হবে। তখন পুরোপুরি পুজোর বাজার শুরু হয়ে যাবে, হাজার হাজার লোক এখানে ভিড় করবে পুজোয়।
কে কী জামা কাপড় পরবে, কী সাজের জিনিস পরবে, কী গয়না কিনবে, প্রত্যেকটা কিছুর দোকান যেমন এখানে আছে, তেমন পুজোর সময় দোকানগুলোতে ভিড়ও সেরকম বেড়ে যায়। মার কাজ যেটা নিয়ে বেরিয়েছিলাম সেটা করা হয়ে গেছে। এখন একটু যাই, মার সাথে দেখা করে আসি। বাবা মা বসে থাকে পথ চেয়ে, কখন আমরা দুই বোন যাব। আমার দিদি প্রায় রোজই দিনই বিকেলবেলায় যায় বাবা মার কাছে, বাবা মার সঙ্গে দেখা করে, 2-3 ঘন্টা ওদের সাথে সময় কাটায়, গল্প করে, বিভিন্ন প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে আলোচনা করে, করে ফিরে আসে। আমারই রোজ যাওয়া হয় না, আসলে আমার কিছু নিজস্ব কাজ থাকে তো, সেই কাজগুলোকে বিকেলবেলার দিকে আমায় করতে হয়, তাই আমার রোজ যাওয়া হয় না। তবে সপ্তাহে একদিন দুদিন আমি যাই, গিয়ে দেখা করে আসি বাবা মার সঙ্গে, গল্প করে আসি, ভালো লাগে সময়টা কাটাতে। বেশ কিছুদিন না গেলে বাবা মা দুজনেই বলবে, অনেক দিন হয়ে গেছে আসছিস না তো, চলে আয়, একটু চা খেয়ে যা, একটু গল্প করে যা। বাবা মা ছাড়া কেই বা এরকম করে ডাকে বলুন তো? যাদের বাবা মা আছে তারাই এই স্বর্গীয় সুখের অনুভূতি পায়। এই যে আমার মেয়ে দূরে থাকে, আমার মেয়ের কি কষ্ট হয় না তার বাবা মার জন্য? নিশ্চয়ই হয়, কিন্তু কি করবে, কর্মজীবনে তো ঢুকতেই হবে মানুষকে। তাই এখন যা পরিস্থিতি, কর্মজীবনে ঢুকলে বা একটু উচ্চশিক্ষায় গেলে বাবা মাকে ছেড়েই থাকতে ছেলেমেয়েরা বাধ্য হয়। এই যে সামনে ব্যানার ঝুলছে, 6 বালিগঞ্জ প্লেস মনে হয়, এখানে কিছু একটা স্টল ফল দেবে, তার ব্যানারটাই এখানে ঝুলিয়ে রেখেছে। সোদপুরটা তো এখন পুরো ফুড হাব হয়ে গেছে, এমন কোনো দোকান নেই, খাবারের দোকান, রেস্টুরেন্ট বা গয়নার দোকান, এমন কোনো কোম্পানি নেই যে সোদপুরে নেই।
একটানা যেভাবে বৃষ্টি পড়ছে, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকুন। যে কথা বলছিলাম, এবছর যা বৃষ্টি পড়ছে, রাস্তার চারিদিকে এমন জল জমে আছে যে দেখুন রাস্তাটা একদম ফাঁকা, লোকজন বেরোচ্ছেও কম, খুব প্রয়োজন না হলে লোকজন বেরোচ্ছে না। এই সেই জায়গা, এই সেই রাস্তা যেখানে কেটেছে আমার ছোটবেলা। এই রাস্তার সাথে, এই এলাকার সাথে আমার ছোটবেলার প্রচুর স্মৃতি জড়িত। এই সেই মাধবীলতা গাছ, গাছটির যে কত বয়স তার কোনো ঠিক নেই। আমি ছোট ছিলাম যখন, তখন থেকেই দেখে যাচ্ছি এই গাছটা। এখন এই রাস্তা দিয়ে গেছি স্কুলে, এই রাস্তা দিয়েই গেছি টিউশন পড়তে, এই রাস্তা দিয়েই গেছি। এই রাস্তা জুড়েই আছে আমার ছোটোবেলাকার একাধিক স্মৃতি। চলে এসেছি মার কাছে। ইনি আমার বাবা, ইনি মা। দুজনে মিলে মনে হয় একটু কিছু নিয়ে ঝামেলা হয়েছে, সেই নালিশটাই মা এখন আমার কাছে করছে। আর বাবার মুখে একটু বিরক্তি দেখলাম, মা যেটা বলেছে বাবার সেটা পছন্দ হয়নি। যাই হোক, থাকি এখন মা বাবার কাছে কিছুক্ষণ, এগুলোই তোলা থাক।
ডাক্তার মায়েরা কিন্তু বড় ডাক্তার, জানো তো, মায়েরা ভীষণ বড় ডাক্তার হয়।
হ্যাঁ,
বেশি স্টাডি করে।
সারা দু বাচ্চা মানুষ করে না, জ্বর মানে টুকটাক জ্বর সর্দি কাশি এগুলো ভালো ট্রিটমেন্ট করে মায়েরা। এসে বসো না, এসছি একটা বাড়িতে গেস্ট এসছে। এই তুমি মুড়ি খাচ্ছ?
কি দেখছিস? মুড়ি খাচ্ছি।
হুম।
ফটো দেখ, কত সুন্দর ফটো ওটা দেখেছিস?
না, অসুস্থ মানুষ কি বলো তুমি,
কেউ বলবে অসুস্থ মানুষ?
অসুস্থ মানুষের ছবি ভালো ওঠে নাকি?
দেখ কে বলবে কত সুন্দর ফটো, ওর থেকে আমার ফটো মরার দশা হচ্ছে। তুই কিনেছিস সে 16টা 5 10টা যাওয়ার সময়?
না রে, পুরনো জামা।
আমি ভাবছি এটা সাজিয়ে
একটা আলু কিসে কিসে দেবো গো? আরে আলু লাগবে দিয়ে দাও একটুখানি। আমি চোখের একটা আলু আছে, একটা আলু ঝোলে দেবে, আধখানা আলু ডিমে দেবে।
8টা বাজে 5।
আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো লিখে জানাবেন। আবার আসছি আগামী দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। টাটা।